বিরোধী পরিকল্পনা মানুষের জ্ঞানকে দৃঢ় করে, অটুট বিশ্বাস, মনশক্তি, বুদ্ধি বৃদ্ধি করে। আত্মশক্তি শক্তিরূপে নিজের প্রতি আস্থা, নিজ বিশ্বাসে সত্তা, জ্ঞানে পরিচালনা, অন্যের বুদ্ধির বিপরীতে নিজ বুদ্ধি সত্তারূপে জ্ঞানে খোঁজ করলে পরে নিজ বুদ্ধির বিকাশ ঘটে। জ্ঞানরূপে সত্তাটি প্রখর হয়ে ওঠে। প্রতিকূল রূপে জ্ঞানটি ব্যবহার না করিলে বুদ্ধিটি বা জ্ঞানটি পাকাপোক্ত হয় না এবং বিরোধী পক্ষকে পরাস্ত করা যায় না। বিরোধী পক্ষকে পরাস্ত করতে না পারলে জ্ঞানটি পূর্ণ নহে।